তো সেক্ষেত্রে সব পরিষ্কার টরিষ্কার তো ওটা তো করতে হবে। কি সব মুখার্জি ওখান থেকে না?
এগুলো গুছিয়ে গেছে দিই, মেয়ে ঘুমাচ্ছে, নাহলে উঠে গেলে তখন আর হবে না।
আজকে সকাল থেকে সব হচ্ছে, সব যেহেতু 9 দিন দেখতে দেখতে সব মায়ের কাছ থেকে গিয়ে আসছে। আর একটা বাড়ি প্রচুর কাচাকুচি, প্রচুর কাচাকুচি, অত সব আমি তো কিছু হাত দিতে পারবো না। আর এই সকালবেলা সব এলো, pandle ট্যান্ডেলগুলো হচ্ছে ওইদিকে। আর এখনও সবাই মাপঝোপ টোপগুলো শুরু করেছে। এই জায়গাটার মধ্যে দুটো pandle হবে, এইটা এই শ্রাদ্ধ শান্তির কাজ, আর এই দিকটা খাওয়ার pandle. তো সেটা কি পজিশনে কীভাবে কি করলে হয় না হয়, তো সেটাই ওনারা দেখছেন। আর রান্নাঘরের এটা দেখা যাক কোথায় কি হয়।
তো এদিকে কাচাকুচি আর টুকটাক বাড়ির যা কাজ, তো তার জন্য এই কাকিমাটাকে নেওয়া হয়েছে।
কাচাকুচি সব এই এত জামা কাপড় বেরিয়েছে, আরও সব হচ্ছে আছে, একদিনে এত কাচাকুচি সম্ভব না। তো কাকিমা কিছুটা হচ্ছে আজকে করবে, তারপর আবার কালকে না, তো একদিনে। এদিকে অনেকটা কাচাকুচি, তো আমাদের কলে যদি টানা মানে কলের জলে যদি কাচাকুচি করা হয় তাহলে সে অনেক সময় লেগে যাবে। তাছাড়াও হাত ব্যথা, এই টানো ধো, আবার কল টানো, জল ফেলো, ওর থেকে একেবারে এই তাই জন্য পুকুরে নিয়ে এলাম। কাকিমা সে একটা এই বড় হাঁড়িতে সব জামা কাপড় নিয়ে নিয়েছে, আর এই পুকুরে এখান থেকে কেচে ধুয়ে একেবারে নিয়ে যাবে। কাকিমা তাহলে ততক্ষণে দিয়ে কাচাকুচি করতে থাকুক, আমি আবার যাবো বাড়ির দিকে, দেখি সব pandle ট্যান্ডেল হচ্ছে, ওদিকটাও দেখতে হবে। হ্যাঁ, আর যেহেতু অনেক কাচাকুচি, কাকিমা তো দেখলে এক হাঁড়িতে সব জিনিসপত্র নিয়ে কাচাকুচি করতে গেছে, সেগুলো সব তো পাতানোর জায়গা দরকার। ওই যে বাবা এখন দড়ি টানাচ্ছে এইদিকে, এই দড়িতে দেয়া হবে এইসব। এই ও ওইদিকে আমাদের নাপিত মশাই এসে গেছেন, কথাবার্তা বলতে হবে। তো এই যে বাবা এই মাঠ বরাবর দুটো তিনটে করে টানি দাও। এদিকে দেখো সব এই কাচাকুচি করে মেলে দেয়া, এখনো ঘর বাড়ি সব পরিষ্কার হবে। আর বাবা এদিকে এই সব পরিষ্কার করছে, ঘাস টাস সব এদিকটাতে তো কেমন হয়েছিল। একটা কাজ, বাড়ি সব লোকজন আসবে, তো সেক্ষেত্রে সব পরিষ্কার টরিষ্কার তো ওটা তো করতে হবে। বাবা এই করছে, কখনো বাজারে যাচ্ছে, তার মাঝখানে মাঝখানে এইসব নিয়েই আমাদের চলছে দিনকাল। এইদিকে দেখো এই সব হচ্ছে কাচাকুচি করে মেলে দেওয়া, এখনো প্রচুর কাচাকুচি বাকি আছে।
আর আমিও এদিকে স্নান টান করে এলাম, দেখি এবারে মায়ের ভোগটা দিয়ে দেবো। আর তার আগে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আজকে আবার মেজ দিয়ে আসছে, ও তো আসবেই। আর তা আমরা একটু যাবো আবার হাসনাবাদে, কাজ আছে, তো এদিক ওদিক দরকারগুলো তো মেটাতে হবে। তো দেখি মায়ের আগে ভোগটা দিয়ে নিই। তো মায়ের এইসব জিনিসপত্র যেগুলোতে মাকে ভোগ খেতে দেবো, তো এইসব রেডি করে নিয়েছি। এই কলার খোলা নিয়ে নিয়েছি, এটাতে আছে দুধ, আর এই দেখো এই কলা, দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসে জল দেবো। মা আম খেতে খুব ভালোবাসতো, আর এই বাবা এই মিষ্টি এনে দিয়েছে, তো দেখি কি মিষ্টি সব রেডি করে নিই, নিয়ে তারপরে হচ্ছে মাকে খেতে দিয়ে দেবো। এই যে মাকে খেতে দিয়েছি।
এই যে আমরা চলে এলাম। আর ছোট দেখো এদিকে আমার মার হচ্ছে সকালবেলায় এখন এই যে সব খাবার দিল, ফল মিষ্টি, মা যা যা খেতে ভালোবাসে সেগুলো। আর কোথায় যাচ্ছিস এখন?
তো যাবো না, সব রেডি করলাম, 12টা বাজে আসছে, তো ভোগ বেশি করবো, তাই চাল টাল ধুয়ে মাছ বাড়িতে হ্যাঁ
ও সে ইয়ে কাটতে যাচ্ছিস খোলা?
না খোলা না, খোলা লাগবে না, খোলার কাজ তো সকালবেলা, ওই এটাতে সবজি টবজি কাটবো তাই।
তাহলে এবার কি ওই হব্বিসের জন্য জোগাড় করতে হবে? ও ঠিক আছে, তুমি তাহলে এসো, আমি তাহলে ফোন করলে তাহলে হচ্ছে এসো।
হ্যাঁ কালকে ও কালকে তাহলে।
দিদিকে দিয়ে তো দাদাভাই চলে গিয়েছে বাড়িতে, আর হচ্ছে কাকিমা তো ওইদিকে পুকুরঘাটে এখনও কাচাকুচি করছেই। আর দিদি হচ্ছে ও এলো, এসেই ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে এবারে ও বলছে যে কাকিমা তাহলে ওইদিকে কাজগুলো করছে আর আমিও তাহলে এদিকে করতে থাকি, তাহলে দুজন মিলে কাজটা করলে এগিয়ে যাবে কোনি। আর যেহেতু বাড়ির সব শুধু কাচতে হবে যা যা ব্যবহার করা হয় আমাদের, তো কাকিমা একদিনে সব কেচে ওঠা সম্ভব না, তো ওই জন্য কাকিমা মানে আজকে বেশ কিছুটা নিয়েছে, আবার কালকে কিছুটা কাচবে। আর দিদিও যদি এই থেকে এই ঘর বাড়িটারি পরিষ্কার করে তো সেগুলো হচ্ছে তো কাজটা এগিয়ে যাবে। আর আমি তো এইসব কোনো কিছুই করতে পারবো না। দিদিরা ও হচ্ছে 4 দিনে কাজ করা হয়ে গেছে চতুর্থীর কাজ, তো তারপরে এই নখ টোক কেটে শুদ্ধ হয়ে গেছে। কিন্তু আমার তো সেই 13 দিনে, 13 দিনের আগে আমি যে জিনিসটায় হাত দেবো সেই জিনিসটাই আবার কাচতে হবে। তো সেই জন্য দিদি হচ্ছে এলো, ওই প্রত্যেক দিন আসছে, ওই এসে এসে সব বাড়ি যা কাজ টাজ আছে ওই সব করে যাচ্ছে, আর আবার তারপরে বিকাল বিকাল হলে চলে যায়। তবে মেজদি আসছে আর বড়দি যে একটু আসবে, ওর ছেলের আবার পরীক্ষা পড়েছে, সে মায়ের কাজ যেদিন শেষ মানে নিমসাদি টাদি যেদিন হবে ওই দিন ওর লাস্ট পরীক্ষা। তো ও আসছে খুব কমই, মাঝে সাঝে এসে কিছুক্ষণ থেকে আবার হচ্ছে বাবানের পরীক্ষা যে টাইমে শেষ হয় তো সেই টাইমে আবার ওকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, তো এই করছে।
তো এই যে তোমার এবারে এই খাবো, খিদেও পেয়ে গেছে। বৃষ্টি হচ্ছে সমানে, 1 ঘন্টা করে থামে, তা আধা ঘন্টা করে বৃষ্টি হয়, এইসব হচ্ছে। খেয়ে নিই।
এই দেখো, এই হচ্ছে খাবার। তোমার এই যে এর মধ্যে একটুখানি ডাল আছে, এই পুঁই শাকের চচ্চড়ি, একটু আলু ভাজা। তো এখনও এই মাথা আঁচড়ায়নি, 4টে বাজতে যায়। আর চলো খেয়ে দিয়ে নিই, তারপর মাথা ফাথা আঁচড়াবো। আর এই যে খাবার বেড়ে নিলাম, চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
দেখো এইদিকে pandle এই কাজ এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। আর বৃষ্টি, যদি বৃষ্টি হয় তার জন্য এই চারিদিকে একটু ড্রেন ড্রেন মতন কেটে দিয়েছে, এইভাবে জলটা পাস হবে। আর এইদিকে এই যে এই পর্যন্ত রাখা হয়েছে, সব পরিষ্কার ঝরিষ্কার হলো। আর এই দিদি এদিকে সব, আর দিদি এদিকে সব দেখো এইসব জামা কাপড় তো মানে শুকনো হয়ে গেছে, তো দিদি এই এখন সেগুলো সব ভাঁজ করে তুলে দিচ্ছে। আমি তো যেহেতু ও হচ্ছে এখন আমার গায়ে অশৌচ, আমি এখন ওগুলো ছুতে পারবো না।
সন্ধ্যের আগে ওগুলো হচ্ছে বাবার তুলে এক জায়গায় রেখে দিতে বলবি, ঠিক আছে? নাহলে এখন ওই ভিজে অবস্থা তোলাতেই হবে না, আর এখনও বেলা আছে।
হ্যাঁ,
ওই যেগুলো যেগুলো ইয়ে হয় ওইগুলো সব শুকিয়ে গেছে, ওই যে
আর আমাদের মাই সোনা ওইদিকে ঘুমিয়ে পড়েছে।
ওইগুলো সব শুকিয়ে গেছে এইগুলো
এগুলো সব শুকিয়ে গেছে বলে ভাঁজ করে রেখেছে।
তো ওই জন্য এখন। আর এই তোমার এই ছোটো ভিডিও করতে তো ছোটো ভিডিওতে দেখতাম,
মা যেদিন এই কচু গাছগুলো পোতে, এই কচু গাছ আমারে বলিনি, আমি আরো আছি ও মা তুমি আমারে বললে না, আমার ভিডিও টপিক মিস হয়ে গেল। আর ওইদিকে চাল কুমড়ো গাছ লাগিয়েছিল মাচানে, আমি আরো ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মা মানে চাল কুমড়ো হলে আমি দেখাবো।
তাই দেখছিলাম যে হচ্ছে তোর এই কচু ওই রুটি পরে বলছিল না মা তুমি এগুলো লাগালে আমারে বললে না, তাই বলছে এই কচু, আর আমাদের এই কচুটা গাল চুলকোয় না, হচ্ছে তোমার এই কচুটা খেতে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর মা প্রত্যেকবার এখানে ওই কচু গাছ তোলার পরে, কচু তোলার পরে আবার কচু লাগায়। তো সেসবগুলো সব
হ্যাঁ, সেসবগুলো সব গাছপালা সব আছে শুধু।
দিকে সব মা ছাড়া তো একটা বাড়িতে আর কিছু সামনে কিছুই, সব কিছুতেই মা।
আমার আগের দিন জ্বর হয়েছে, এই 2-3 দিন টানা সমানে জ্বর। মা যদি থাকতো তা কি করতো মানু, এই করিস না, এই খাবি তাই করবি, এই শুয়ে থাকিস না, এই করিস না। আর এখন জ্বর হয়েছে এখন।
আর মা কালারের ব্লাউজ খুব পছন্দ ছিল, তো আমার এই ইয়েতে কোনো
হ্যাঁ, এখন আর জ্বর হোক যাই হোক সেই মানুষটাই নেই।
ভিডিওতে দেখেছিলাম, ছোটোর ভিডিওতে এই সবজি এই পুঁইশাক গাছগুলো হচ্ছে লাগিয়েছে, তারপর গরু খেয়ে নিয়েছিল, আবার দেখছি কচিয়েছে। চারিদিকে মামা, শুধু মানুষটাই নেই, মানুষের সমস্ত স্মৃতি হাতে লাগানো গাছ। এই বোধহয় কদিন আগে বোধহয় লাগালো, কি যে হারিয়ে ফেললাম। শুধু 10টার সময় ঘুম থেকে উঠতাম এখানে এসে আর বলতাম মা খাবার দাও, মুখের সামনে আমার খাবার বেড়ে দিত। যাই হোক, আছে এগুলো গুছিয়ে গাছিয়ে দিই, মেয়ে ঘুমাচ্ছে, নাহলে উঠে গেলে তখন আর হবে না। তো আর আমি আবার বেরোবো, বেশি সন্দেহ করবো না। চলো এগুলো গুছিয়ে টুচিয়ে নিই, তারপরে কথা। হ্যাঁ আমার তো মাসে দিয়েছে তো বাবা।
দিদি এই এখন চলে যাচ্ছে, এই যে টোটো এসছে এদিকে। আমার না টাটা, কালকে আবার সকাল সকাল চলে আসবে।
বলে আমি দেখি আবার বলে হ্যাঁ আসবে। বলে তুমি সাবধানে থেকো।
এই ওখানে পাটা যেন না লাগে, আস্তে আস্তে। ফোন নিয়েছিস তো?
নিয়েছে তখন।
ও শোনা টাটা।
চলো মিমি টাটা, সাবধানে থাকিস।
আচ্ছা দিদি এই চলে গেল। আর দেখি আমিও হচ্ছে আমি আর বাবা বেরাবো আজকে থেকে, সব বাজারঘাট শুরু করে দিতে হবে। বাবা ওইদিকে নিমন্ত্রণ করতে গেছে। আর ওই দেখি সন্ধ্যের দিকে হচ্ছে আমি একটু বাজারে যাব, সব তো বাজার টাজার করতে হবে। আর মাত্র হাতে গোনা 4 দিন। তো যাই হোক বাজার ঘাট টাট সব শুরু করতে হবে আস্তে আস্তে। দেখি বাবা বাড়ি আসুক, বেরাবো তারপরে। আর এই দেখো এই কি জামা কাপড়গুলো শুকায়নি, এইগুলো লাস্টে দিদি আবার কেচে দিয়েছে, তাই এই pandle এ আর কি এসব এখানেই নেড়ে দেয়া হয়েছে, মেলে দেওয়া হয়েছে। আর মায়ের এখানে আবার সেই সন্ধেবেলা সন্ধে দেব। বাবা গিয়েছিল এদিকে হাসনাবাদে সব মশলাপাতির বাজারপত্র সব আজকে হলো।
তোলেননি তো, দাঁড়ান, এটা ছিঁড়ে নিই একটু।
সেই গিয়েছে তো সন্ধ্যের দিকে, আর এই এখন 10টা 10 বাজে।
একটু দেখি।
না না ওটা মনে হচ্ছে ওই পেটির দাগ টাগ হবে, পেটির দাগ।
হ্যাঁ, পেটির দাগ, তাছাড়া কিছু না।
না না, কোনো অসুবিধা নেই, সেরকম মাল দেবে না। হ্যাঁ, ঠিক আছে।
কি সব মুখার্জি ওখান থেকে না?
হ্যাঁ হ্যাঁ, ওকে আসলাম তাহলে। হ্যাঁ, না না, আসলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো দেখো আজকে সব এই মোটামুটি মশলাপাতি সব বাজার করা হয়েছে, তেল চাল টাল সব কিছু আর কি। তেলের কটা, একটা টিন আর এদিকে একটা ব্যারেল। মশলাপাতির বাজার পুরো কমপ্লিট। কে ফোন করছে? বাজার ঘাট টাট করে সব এদিকে আজকে শুধু ওই মশলাপাতির বাজারটা হলো। যাই হোক হচ্ছে কালকে থেকে সব সবজি বাজার টাজার হয়তো শুরু হবে। যাই হোক আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।